এটা হলো দারুহরিদ্রা। বন্ধুরা, আপনারা দেখছেন দারুহরিদ্রা। দারু কথার অর্থ হলো কাঠ, আর হরিদ্রা কথার অর্থ হলো হলুদ বর্ণের। তো হলুদ বর্ণের যে কাঠ আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এর বর্ণ অনেকটা হলুদ টাইপের। আর এই দারুহরিদ্রা নাম আমরা সকলেই শুনেছি। তো এটি একটি কাজের জিনিস, খুবই কাজের একটি বস্তু। আপনারা চাইলে কালেকশানে রেখে দিতে পারেন। এই দারুহরিদ্রা কিন্তু জন্ডিসের চাবি কাঠি নামে পরিচিত। অর্থাৎ এই দারুহরিদ্রা ভিজানো জল অথবা দারুহরিদ্রা ফুটিয়ে সেই জল হাফ গ্লাস পরিমাণ ঠান্ডা অবস্থায়, ঠান্ডা হয়ে গেলে এক ছটাক মধু মিশিয়ে যদি খাওয়া যায়, প্রায় 12 থেকে 15 দিনের মধ্যে কিন্তু আপনার জন্ডিস আপনার নিয়ন্ত্রণে চলে আসবে। এটি কিন্তু পরীক্ষিত এবং প্রমাণিত একটি ভেষজ ঔষধ বলতে পারেন। দারুহরিদ্রা খুবই উপকারী একটি। এছাড়াও এটি ত্বকের বর্ণ ফেরাতে, চোখের সমস্যায় দারুহরিদ্রার প্রয়োগ অতি প্রাচীনকাল থেকে হয়ে আসছে। দারুহরিদ্রার দামও এমন কিছু বেশি নয়। আপনারা মনে করলে যখনই কোনো পরিস্থিতি আসবে দারুহরিদ্রা কেনার, তো কিনে বাড়িতে রেখে দিতে পারেন। এটি 1 বছর পর্যন্ত ভালো থাকবে। তারপরে কিন্তু এই কাঠের গুণ আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু আপনাকে আবার নতুন করে কিনে আনতে হবে।